আমাদের হাতে থাকা ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজার সেফ জোনে ইসরায়েলের হামলায় নিহত বেড়ে নব্বই শতাধিক। বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। প্রতিবেদনায় যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ভিডিওটি কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। চলেন ভিডিওটি শুরু করা যাক। ফিলিস্তিনের অবরোধ গাজার উপত্যকা খান ইউনিসের সেফ জোন বলে পরিচিত আল মাওয়াসিতে ইসরায়েল ভয়াবহ হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নব্বই জনে, আহত হয়েছেন প্রায় তিনশো জন। হামাস পরিচালিত গাজার স্থানীয় মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করছে, খবর আল জাজিরা ও বিবিসির। বিজ্ঞাপন হামলার বিষয়ে হামাস এক বিবৃতিতে জানায়, হামলা চালানো আল মাওয়াসি এলাকাতে ইসরায়েল সেফ জোনে হিসেবে ঘোষণা করেছিল এবং ফিলিস্তিনদের সেখান থেকে আশ্রয় নেওয়া আহ্বান জানিয়েছিলেন। ইসরায়েলের এক কর্মকর্তা দাবি, তারা হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ সেইফ ও উপ প্রধান রাফা সালমাকে লক্ষ্য করে হামলাটি চালিয়েছে। তাদের হামলাটি একটি উন্মুক্ত এলাকার চালানো হয়েছে যেখানে শুধু হামাস ছিল, কোনো বেসামরিক ফিলিস্তিন ছিল না। গতকাল শনিবার সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তাদের দুইজনকে মোহাম্মদ সেইফ ও রাফা সালমা কেউ নিহত হয়েছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। হামলার পর ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিও দেখা যায়, চারদিকে ধর্ষণ পড়ে আছে, আগুন জ্বলছে, রক্তাধিক ফিলিস্তিনের স্ট্রেচার করে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকেই আর্তনাদ করছেন, আবার কেউ সেখান থেকে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছেন। বিজ্ঞাপন গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলের টুকে গাজার শাসক দল হামাসের প্রাণঘাতী হামলা জবাবের প্রায় রিমান্ড হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাসের ওই হামলা নিহত হয় বারোশোর মতো ইসরায়েল। ওই দিন দুই শতাধিক ইসরায়েলের বন্দি করে গাজায় নিয়ে আসেন ফিলিস্তিনরা। ওই হামলা প্রতিক্রিয়া গাজায় নির্বাচিত হামলা শুরু দখল দেশ ইসরায়েল। তাদের হামলা থেকে রেহাই পায়নি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ কিংবা গির্জার মতো বেসামরিক স্থাপনা। হামলার পর বিভিন্ন ভয়নের ধর্ষণ চাপা পড়া অনেকেই নিখোঁজ হয়েছে, তারা মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে।